শুনছেন সবাইকে আজকের এই টিউটোরিয়াল থেকে সুস্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আমাদের নিয়মিত ধারাবাহিক আয়োজন পাওয়ার পয়েন্ট শিখুন এর তৃতীয় পর্বে সবাইকে স্বাগত। আজকের তৃতীয় পর্বে মূলত আমরা ইনসার্ট বাটন নিয়ে কাজ করব। আমরা একটা পাওয়ার পয়েন্ট ফাইল ওপেন করে ফেলছি অলরেডি। ইতিপূর্বে আমরা হোম ট্যাব নিয়ে আলোচনা করে দিয়েছি পূর্বের টিউটোরিয়ালে, সেটি যদি আপনি না দেখে থাকেন অবশ্যই সেটি দেখে আসবেন, কারণ এটি একটি ধারাবাহিকভাবে এটি শিখতে হয়। আমরা একদম ছোট ছোট করে একটু একটু করে শিখব। আজকে মূলত আমরা ইনসার্ট ট্যাব নিয়ে আলোচনা করব। হোম ট্যাব নিয়ে আলোচনা করেছি এবং ডিটেলস ইন্টারফেস নিয়ে আমরা আলোচনা করে দিয়েছি, সেটি আপনারা আগের টিউটোরিয়ালগুলোতে পাবেন। তাহলে আমরা আজকে আমাদের যে আলোচনা সেটি হবে আমাদের ইনসার্ট ট্যাব নিয়ে। ইনসার্ট ট্যাবে আমি যখন ক্লিক করব তখন আমাদেরকে কিন্তু নতুন কিছু দেখাবে। এখানে গতকালকের আলোচনা ছিল হোম ট্যাব। হোম ট্যাবের অধীনে আমরা ডিটেলস সবকিছু আলোচনা করে দিয়েছিলাম। হোম ট্যাবটা এখন ইনঅ্যাক্টিভ আছে। এখানে আমরা যদি একটা টেক্সট বক্স নেই তাহলে আমাদের এই হোম ট্যাবটা হোম ট্যাবটা সবগুলো জিনিস অ্যাক্টিভ হয়ে গেছে। এখান থেকে আমরা মূলত স্লাইড নিয়ে কিভাবে কাজ করতে হয়, ফন্ট নিয়ে কাজ, ফন্টের যে বিষয়গুলো ছিল গ্যালারির মধ্যে, প্যারাগ্রাফ, ড্রয়িং, এডিটিং, এই সবগুলো বিষয় কিন্তু আমরা পূর্বের টিউটোরিয়ালে সুন্দর করে আলোচনা করে দিয়েছি। এখন ডিটেলস হয়তো আলোচনা করা হয় নাই, কারণ ডিটেলস আলোচনা করতে গেলে অনেক ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়, সেই জন্য আমরা ডিটেলস আলোচনা করতে পারিনি। আজকে মূলত আমরা ইনসার্ট ট্যাব নিয়ে আলোচনা করব। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কল দিয়ে যে কোনো বিষয় আপনারা জানতে পারবেন। ইনসার্ট ট্যাবের অধীনে আমাদের অনেকগুলো রিবন রয়েছে, এই রিবনগুলো নিয়ে আমরা কাজ করব। আজকে মূলত আমরা এর মধ্যে প্রথম যেটা আছে slides, table, image, illustrations, link, comments, text, symbols এবং মিডিয়া। এটার মধ্যে অনেকগুলো সেকশন। আসলে সবচেয়ে বেশি কাজ হচ্ছে আমাদের এই ইনসার্ট ট্যাবের। হোম ট্যাবের পরেই ইনসার্ট ট্যাবে বেশি কাজ করতে হয়। ইনসার্ট কথাটার অর্থ হচ্ছে প্রবেশ করানো, আমি আগেই বলেছিলাম। আমরা কোনো কিছু যদি স্লাইডে প্রবেশ করাতে চাই তাহলে আমাদেরকে ইনসার্টে যেতে হবে। তাহলে আমরা ধারাবাহিকভাবে কয়েকটা আলোচনা করি। নিউ স্লাইড, এই নিউ স্লাইডের বিষয়টা কিন্তু আমাদের হোম ট্যাবের মধ্যেও ছিল। নিউ স্লাইড বলতে আমরা কন্ট্রোল প্লাস এম দিলেও কিন্তু নিউ স্লাইড আসবে। অর্থাৎ আমরা এখানে একটা স্লাইড আমাদের আছে, এখানে একটা স্লাইড আছে। এখন আমি যদি আরো স্লাইড আনতে চাই তাহলে এখানে অনেকগুলা স্লাইডের লেআউট রয়েছে, এগুলোকে বলি লেআউট। এই লেআউট থেকে আমাদের কাজ বুঝে বিভিন্ন ধরনের লেআউট নিতে হয়। তাহলে আমরা ব্ল্যাঙ্ক স্লাইড একটা নেই। এখন দেখেন এখানে দুটো হয়েছে। এইভাবে আমি এই নিউ স্লাইড থেকে একাধিক স্লাইড নিতে পারি এবং আরো বিভিন্নভাবে স্লাইড নেওয়ার অপশন রয়েছে। কম্পিউটারে একই কাজ বিভিন্নভাবে করা যায়, কিবোর্ড থেকে করা যায়, শর্টকাট মেথডে করা যায়, রাইট অপশনে ক্লিক করে করা যায়, সেগুলো কিন্তু আমাদের আছে। এবং এই নিউ স্লাইড কিভাবে নিতে হয় ডিটেলস আমরা আলোচনা করে দিয়েছি। এরপরের যে রিবনটি রয়েছে সেটি হচ্ছে টেবিল, টেবিল এই টেবিলের ক্লিক করলে এখানে বিভিন্ন ধরনের অপশন রয়েছে। অর্থাৎ আমরা যখন কাজ করি তখন আমাদের কোনো কিছু অনেক ডেটা থাকে, সেগুলো টেবিল আকারে উপস্থাপন করতে হয়। এখন টেবিল এখান থেকে আমরা সরাসরি নিতে পারি। এখানে ক্লিক করলে এখানে কিন্তু একটা টেবিল চলে আসলো এবং টেবিল যখন চলে আসলো তখন কিন্তু আর একটা অপশন আমাদের কাছে খোলা চলে আসছে, সেটা হচ্ছে টেবিল ডিজাইন। অর্থাৎ টেবিল নিয়ে যত রকম কাজ করতে চাই সেই ডিজাইন এখানে কিন্তু চলে আসছে। আমরা ডিটেলস এখানে এই মুহূর্তে জানবো না। তো এইভাবে আমরা একটা টেবিল আনতে পারি। আবার আমরা ইনসার্টে যাই, এখান থেকে কিন্তু অন্যভাবে আনা যায়। যেমন ইনসার্ট টেবিলে যদি আমি ক্লিক করি, এখান থেকে আমি কয়টা কলাম কয়টা নাম্বার নিতে চাই সেভাবেও কিন্তু আমরা করতে পারি। আমার নির্দিষ্ট রো কলাম সেই লিখে দিয়ে আমি ওকেতে ক্লিক করলে আমার সেই কয়টা রো কলাম আসবে এবং টেবিল আসার সাথে সাথে আমাদের টেবিল ডিজাইনের যে অপশনটি আছে সেটি কিন্তু চালু হয়ে যাবে। এখান থেকে টেবিল নিয়ে যত ধরনের কাজ সেটা আমরা এখান থেকে করতে পারি। এছাড়া আমরা ইনসার্ট থেকে টেবিল আনার আরো অনেকগুলো উপায় আছে, ড্র টেবিল করতে পারি এবং এখান থেকে আমরা এক্সেল শিট স্প্রেডশিটটা কিন্তু আনতে পারি। তাহলে আমাদের নির্দিষ্ট টেবিল আনার জন্য এখান থেকে যেতে হবে, আর ইনসার্ট টেবিল থেকে আমি নির্দিষ্ট কলাম রো সিলেক্ট করে দিয়ে সেটা করতে পারবো। তাহলে এই হচ্ছে আমাদের টেবিল আনা। টেবিল নিয়ে আমরা পরবর্তীতে একটা টিউটোরিয়াল করে দেবো, কারণ টেবিলের অনেকগুলো কাজ আছে। এরপরের যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে পিকচার। আমাদের আমরা যখন কোনো পাওয়ার পয়েন্ট তৈরি করতে চাই তখন আমাদের বিভিন্ন পিকচার আনতে হয়, ছবি আনতে হয়, হ্যাঁ, সেই সেই জন্য আমাদের ইনসার্ট করতে হয়। এই জন্য এটা পিকচার। পিকচারে যখন আমি ড্রপ ডাউনে ক্লিক করি তখন তিনটা অপশন এখানে দেখা যায়। একটা হচ্ছে this device, অর্থাৎ আমি ছবিগুলো আমার এই ডিভাইস থেকে আনতে চাই, স্টক ইমেজ থেকে আনতে পারি এবং অনলাইন থেকে আমরা আনতে পারি। তাহলে অনলাইন থেকে আনতে গেলে আমাদের এই ল্যাপটপের সাথে অনলাইনে সংযোগ থাকতে হবে। This device থেকে যখন আমি আনতে যাব তখন আমার এখানে যে ছবিগুলো আছে, অর্থাৎ আমার এই যে পিকচারে যে যে পিকচারগুলো আমি করা হয়েছে, আমাদের বিভিন্ন থাম্বনেইল যেগুলো করা হয়েছে, এখান থেকে যে কোনো একটা বা দুইটা আমি যে কয়েকটা স্লাইড ছবি আনতে চাই সেই ছবিগুলো এখান থেকে সিলেক্ট করে ইনসার্ট করলে আমার ওই ছবিটা কিন্তু এখানে চলে আসবে। এটা একটা ছবি, হ্যাঁ, এই ছবিটা এখানে চলে আসছে এবং ছবিটা যখনই চলে আসে তখন কিন্তু আর একটা অপশন আমার কাছে খুলে যায়, অর্থাৎ পিকচার ফরম্যাট। এই এই পিকচারটা নিয়ে বিভিন্ন ধরনের কাজ করার জন্য অটো সিস্টেমে ছবিটা ইনসার্ট করার সাথে সাথেই অনেকগুলো বিষয় চলে আসে। আমি এখান থেকে একাধিক ছবি ইনসার্ট করতে পারবো। তাহলে পিকচারে গিয়ে আমি this device থেকে কয়েকটা ছবি যদি আনতে চাই একসাথে, তাহলে আমরা একসাথেও আনতে পারবো। যেমন আমি দুটো যদি আনি তাহলে দুটো দিলাম, বা দুটো আমি সিলেক্ট করে দিলাম, বা একসাথে আমি এই কয়েকটাই সিলেক্ট করলাম, করে আমি যদি ইনসার্ট করি তাহলে আমার সবগুলো স্লাইড কিন্তু এখানে ছবি কিন্তু এখানে সবগুলো চলে আসছে। এখানে একাধিক ছবি আছে, ঠিক আছে, একাধিক ছবি কিন্তু এখানে আছে, একাধিক ছবি কিন্তু এখানে আছে। এই ছবিগুলো আমরা আনতে পারি। পরে ছবি নিয়ে আমরা যত ধরনের কাজ সেগুলো করতে পারি, সেটা আমরা পরবর্তীতে দেখাবো। মূলত আজকের টিউটোরিয়ালে কিভাবে ইনসার্টের কাজগুলো করব আমরা এখান থেকে। এরপরে যদি স্টক ইমেজ থেকে আনতে চাই তাহলে স্টক ইমেজে দিব। স্টক ইমেজে দিলে আমার এখানে যে স্টকটা রয়েছে, অর্থাৎ পাওয়ার পয়েন্টের ভিতরেই অনেকগুলো ছবি স্টক ইমেজ আকারে দেওয়া থাকে, সেখান থেকে আমি আনতে পারি। এখান থেকে আমি যে ছবিটা আনবো সেই ছবিটাকে আমরা ইনসার্ট করব। আমরা যদি এই ছবিটাই নিতে চাই, এই ছবিটাকে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে ইনসার্টে ক্লিক করলে আমার ওই ছবিটা কিন্তু এখানে চলে আসবে, অর্থাৎ নেট থেকে এখানে ছবিটা কিন্তু চলে আসছে। এই ছবিটা চলে আসার পরে এই ছবি নিয়ে আমরা অনেক ধরনের কাজ করতে পারবো, সেটি আমরা পরবর্তী ছবি বড় ছোট করা বা ছবি নিয়ে বিভিন্ন ধরনের কাজ আছে। আসলে পাওয়ার পয়েন্ট শেখার কোনো শেষ নেই, এটার ভিতরে অনেকগুলো বিষয় রয়ে গেছে। তাহলে এভাবে আমরা ইনসার্টে গিয়ে আমরা পিকচার গুলো আনতে পারবো। শুধু স্টক ইমেজ থেকে পিকচারই আনা যায় না, এখান থেকে আর অনেক কিছুই আনা যায়, অর্থাৎ এখানে কাজের কোনো শেষ নাই। এটি ইমেজ, আমি যদি বিভিন্ন আইকন আনতে চাই সেই আইকনগুলো এখান থেকে আনতে পারবো। আমরা যদি ক্যাট আউট পিপুল আনতে চাই সেই ক্যাট আউট পিপুলগুলো এখান থেকে, স্টিকার আনতে চাই, ভিডিও আনতে চাই, কার্টুন পিপুল আনতে চাই, সেই সবগুলো কিন্তু এখান থেকে আনার সুযোগ আমাদের রয়ে গেছে। অর্থাৎ আমার স্টকে অনেক ধরনের ইমেজ আছে, সেই ইমেজগুলো আমি এখান থেকে যেটা নিব সেটা আমি সিলেক্ট করে ইনসার্ট করার সাথে সাথেই আমার এটা কিন্তু চলে আসলো, ছবিটা চলে আসলো। তাহলে এভাবে আমরা ইনসার্ট থেকে ডিভাইস থেকে যেমন পিকচার আনতে পারি, স্টক ইমেজ থেকে আনতে পারি, একই সাথে সাথে অনলাইন থেকে আমি আনতে পারি, অর্থাৎ নেট থেকে আনতে পারি। তাহলে এই হচ্ছে আমাদের ছবি আনার বিষয়টা। তাহলে আমার মনে হয় ক্লিয়ার, আমরা বুঝতে পেরেছি। এরপরের যে অপশনটা রয়েছে ইমেজের ভিতরে একটা স্ক্রিনশট। স্ক্রিনশট বলতে আমরা স্ক্রিনশট বলতে বোঝায় আমরা এই যে কম্পিউটারের যে কোনো একটা স্ক্রিনশট নেব, এখান থেকে সেই স্ক্রিনশট নেওয়ারও বিষয় রয়ে গেছে। আমরা বিভিন্নভাবে স্ক্রিনশট নিতে পারি, কারণ স্ক্রিনশট নিয়ে আমাদের অনেক সময় সেই স্ক্রিনশটটা এখানে ইনসার্ট করতে হয়, সেটি কিন্তু আমরা এখান থেকে করতে পারবো। এখন আমি যেটুকুর ইনসার্ট করব সেই ছবিটুকু কিন্তু আমার এখানে চলে আসলো। ইনসার্ট যেটুকু আমি সিলেক্ট করে দিয়েছি সেটুকু আমার এখানে চলে আসছে। এভাবে আমরা ইনসার্ট থেকে স্ক্রিনশটেও করে আমরা স্ক্রিনশট এখানে নিয়ে আসতে পারি। এটা হচ্ছে আমার স্ক্রিনশটের বিষয়টা। ইমেজের ভিতরে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে ফটো অ্যালবাম। ফটো অ্যালবামের এটা কাজ কি, অর্থাৎ আমি যদি ফটো নিয়ে একটা অ্যালবাম তৈরি করতে চাই তাহলে আমাদের এই ফটো অ্যালবামের কাজ একটু যদি দেখিয়ে দেই। যদি আমাদের অনেক সময় কাজগুলো লাগে না, কিন্তু আমাদের শেখা ভালো, শিখে শিখতে চাই আমরা। এখানে আমি কোন কোন ইমেজ নিয়ে করতে চাই সেজন্য আমি ফাইলে যেতে হবে আমাকে। ফাইলে গিয়ে আমি আমার এখানে যে কয়েকটা ইমেজ আছে, যে বিভিন্ন ধরনের থাম থাম্বনেইল করা হয়েছিল যেগুলো, সেইগুলোই কিন্তু এখানে আছে। এগুলোর থেকে আমি কয়েকটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে আমি ইনসার্ট করলাম। ইনসার্ট করার পরে এখানে সবগুলো আমার চলে আসছে। এখন যদি আমি এই ছবিগুলো নিয়ে একটা অ্যালবাম ক্রিয়েট করতে চাই তাহলে আমি ক্রিয়েটে দিব। ক্রিয়েটে দিলে আমার কিন্তু একটা অ্যালবাম চলে আসছে এবং এই অ্যালবামের ভিতর একটা আলাদা পাওয়ার পয়েন্ট ওপেন হয়ে গেছে। সবগুলো নিয়ে আলাদা একটা পাওয়ার পয়েন্ট ওপেন হয়ে গেছে এবং এটার মধ্যে কি কি আছে সবগুলো কিন্তু এখানে আমাদের সুন্দর করে ছবিগুলো চলে আসছে এবং এটা আলাদা একটা পাওয়ার পয়েন্ট আকারে এটা ওপেন হয়ে যায়। তাহলে এটাকে আমরা বাদ দিয়ে দিলাম। এরপরে আমাদের আছে পিকচারের ভিতরে ফটো অ্যালবাম। তাহলে এখানে তিনটা জিনিস ছিল, তিনটা জিনিসই কিন্তু আমরা আলোচনা করে দিলাম। তিনটা জিনিস কি কি ছিল? একটা হচ্ছে পিকচার আনা, পিকচার আনা, তারপরে ছিল স্ক্রিনশট এবং ফটো অ্যালবাম। পিকচার আনার জন্য অনেক ধরনের অপশন আছে, ডিভাইস থেকে আনতে পারি, অনলাইন থেকে আনতে পারি, স্টক ইমেজ থেকে আনতে পারি। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে শেপ। শেপের কাজের কোনো অভাব নাই। শেপ এর ড্রপ ডাউনে টগল ডাউন করলে আমরা এখানে শেপ গ্যালারি রয়েছে আমাদের। এই গ্যালারির মধ্যে বিভিন্ন ধরনের শেপ রয়েছে। আমাদের এক একটা কাজের জন্য এক এক ধরনের শেপ আনতে হয়। প্রথমে উপরের দিকে যেটা থাকে, অর্থাৎ রিসেন্টলি যে শেপগুলো আমি ব্যবহার করা হয়েছে এই কম্পিউটারে, সেইগুলো এটার মধ্যে থাকে। এখান থেকে আপনি যে শেপটা আনতে চান সেই শেপটার উপরে আমি ডাবল ক্লিক করলে সরাসরি চলে আসবে, অথবা আমরা ক্লিক করে এখানে যখন আমরা আনবো তখন আমাদের একটা প্লাস চিহ্ন আসবে। প্লাস চিহ্ন ধরে ড্রাগ করলে চলে আসবে। আবার যদি একটু দেখাই, আমরা ইনসার্টে যাব, এরপর শেপে যাব। শেপ থেকে লাইন, লাইন যদি আনতে আনতে চাই আমরা এটা আনবো। তারপর রেক্ট্যাঙ্গেল গুলো আছে, বেসিক অনেকগুলো শেপ আছে এখানে, বেসিক শেপ রয়েছে। তারপরে ব্লক অ্যারো, বিভিন্ন ধরনের অ্যারো, অর্থাৎ কোন দিকে যাবে। তারপরে আছে ইকুয়েশন শেপ গুলো আছে, ফ্লো চার্টের জন্য আছে এগুলা। এরপরে আছে স্টার্স এন্ড ব্যানার্স, কালআউটস এবং অ্যাকশন বাটন। এই এই প্রত্যেকটা শেপের আলাদা আলাদা কাজ আছে এবং প্রত্যেকটা শেপের আলাদা পারপাস আছে। তা আমরা যে যে কোনো একটা শেপ নিয়ে যদি আমরা আমরা একটু দেখাই আপনাদেরকে, তাহলে কিভাবে হবে। যেমন আমি এই লাভ শেপটাই আনলাম, হার্ট যেটাকে বলি আমরা, প্রত্যেকটা শেপের একটা নাম আছে কিন্তু, এটা হচ্ছে হার্ট, হার্ট। এটা কি? এটা হচ্ছে সান। সানের উপরে যদি ডাবল ক্লিক করি তাহলে অটো সিস্টেম এটা চলে আসবে। এরপরে এখানে ড্রাগ করলে, অর্থাৎ এই যে কাটচারটা, এই আমাদের যে পয়েন্টগুলো থাকে সেই পয়েন্টগুলো ধরে টান দিলে এটা কিন্তু বড় হয়ে যায়। এবং এই শেপ নিয়ে বিভিন্ন ধরনের কাজ আমরা করব। এবং শেপের এখানে একটা ছোট্ট ইয়েলো পয়েন্ট আছে, এটা ধরে টান দিলে দেখেন এটা এক্সপ্লোর করা যায়, অর্থাৎ বিভিন্ন ধরনের ডিজাইন করা যায়, বাড়ানো কমানো ছোটা করা, বিষয়গুলো চেঞ্জ করা, সেগুলো কিন্তু করা যাচ্ছে, চেঞ্জ হয়ে যাচ্ছে বিভিন্ন ধরনের, তাই না?
আচ্ছা, এইটা আমাদের ইয়েলো ডটের একটা বিষয় থাকে। ইয়েলো ডট বিভিন্ন ধরনের শেপে বিভিন্ন ইয়েলো ডট থাকে। ইয়েলো ডট ধরে শেপ শেপগুলোকে আরো এক্সপ্লোর করা যায়। শেপ নিয়ে অনেক কথা বলা যাবে, আমরা এই মুহূর্তে আর বেশি কথা বলছি না, কারণ আমরা বিষয়গুলো শিখছি শুধুমাত্র। তাহলে এখানে শেপ নিয়ে বলছি। এরপরে আইকন, আইকন আইকন আমরা আইকনের কথাটা ইতিমধ্যেই বলেছি। আমাদের যে স্টক ছিল, আমরা যখন ইমেজ এনেছিলাম স্টক থেকে, স্টক ইমেজ থেকে, তখন কিন্তু শুধু ইমেজ না, তখন আইকনও ছিল। আইকন গেলে আমার আইকনের একটা বিশাল গ্যালারি রয়েছে। আমরা যখন বিভিন্ন কাজ করি তখন আমাদের বিভিন্ন ধরনের আইকন ব্যবহার করতে হয়। এখান থেকে যে যে আইকন আমরা নিতে চাই সেই আইকনগুলো আমরা সিলেক্ট করব। যেমন ক্লিক করলে এটা সিলেক্ট হয়ে গেল, এবং আমি যদি এখন ইনসার্টে দেই তাহলে আমার এটা পাওয়ার পয়েন্টে চলে আসবে। এখান থেকে আমরা যদি আরেকটা নিতে চাই, দুইটা সিলেক্ট করলাম, যতগুলো আমি নিতে চাই ততগুলো আমি এখান থেকে সিলেক্ট করতে পারবো। তাহলে আমরা এই দুটো নিয়েই একটু দেখাই। দুটো সিলেক্ট করেছি, তারপরে আমি দেবো ইনসার্টে। ইনসার্টে গেলে আমার এই দুটো শেপ কিন্তু আইকন কিন্তু এখানে চলে আসছে। আইকন চলে আসার সাথে সাথে এগুলোকে আমরা বড় ছোট করতে পারি, কালার করতে পারি, হ্যাঁ। এবং আইকন আসার সাথে সাথে কিন্তু আমার গ্রাফিক্স ফরম্যাট নামে আর একটা ট্যাব অটো সিস্টেমে এটা ওপেন হয়ে যায়, এবং এই আইকন নিয়ে যত ধরনের কাজ আছে এখান থেকে আমরা কালার চেঞ্জ করা, যে কোনো একটা কালার চেঞ্জ করা হতে পারে, অনেকগুলো বিষয় এটার মধ্যে আছে। সেটার জন্য আমাদের যে গ্রাফস ফরম্যাটে গেলে এখানে এটার কালারগুলো চেঞ্জ করা যায়, অনেকগুলো কাজ এটার মধ্যে আছে। তাহলে আমরা এই মুহূর্তে ডিটেলস আর শিখছি না, আমরা শুধুমাত্র প্রত্যেকটার একটু করে টাচ দিয়ে যাচ্ছি আপনাদেরকে। এরপরে আইকন গেল, এরপরে আমাদের আছে থ্রি ডি মডেল, মডেল যেটাকে বলি থ্রি ডি মডেল। যখন আমি এটাকে ক্লিক করব, এখানে থ্রি ডি মডেলের ড্রপডাউনে ক্লিক করলে দুইভাবে আনা যায়, এটা ডিভাইস থেকে আনা যায়, আমার যদি আগের থেকে ডিভাইস এখানে থাকে থ্রি ডি মডেলসগুলো সেটা আনা যায়, আবার স্টক থেকে আনা যায়। আমরা স্টক থেকে যদি একটা এনে দেখাই আপনাদেরকে, থ্রি ডি মডেলস বলতে যে ছবিগুলো এখানে আসবে এটা মানে নড়াচড়া করে, ঠিক আছে, এই ধরনের ছবি এখানে আসবে। আমরা এখান থেকে যদি যে কোনো একটা, যেমন এই এটা একটার মধ্যে অনেকগুলো থাকে, যেমন সামার ভিউতে আমরা গেলাম, এখন সামার ভিউর মধ্যে যে ছবিগুলো আছে সেইগুলো এখানে মূলত রয়েছে। তাহলে এখান থেকে আমরা যদি এই যে এই এটা আনতে চাই, তাহলে এটা সিলেক্ট করলাম, ইনসার্ট দিলাম। ইনসার্ট করার পরে একটু সময় নিবে, এটা নেটের বিষয়, আমার এই ছবিটা কিন্তু এখানে চলে আসবে। এখন চলে আসলো। এই ছবিটাকে আমরা এখান থেকে বড় ছোট করতে পারবো, অর্থাৎ এটা বিভিন্ন অ্যাঙ্গেলে নেওয়া যায়, ঠিক আছে, বিভিন্ন অ্যাঙ্গেলে এটাকে নেওয়া যায়, এটা মুভ করানো যায়, এটাকে বড় ছোট করা যায়, হ্যাঁ, এবং এই যে এইটাকে নিয়ে আর ওইখান থেকে দেখেন থ্রি ডি মডেলসের ভিউ, কোন ভিউতে আপনি এটা থাকবে, এটা এই ভিউতে থাকবে না এই ভিউতে থাকবে না এই ভিউতে থাকবে। হ্যাঁ, এই এইগুলা এখান থেকে করা যায় এবং এখান থেকে থ্রি ডি মডেল আপডেট করানো যায়, অনেক কিছু কাজ আছে এখান থেকে, এটা বাড়ানো কমানো যায়। হ্যাঁ, এই হচ্ছে আমাদের থ্রি ডি মডেলস। তাহলে আমরা ইনসার্টে গিয়ে কি কি শিখলাম? টেবিল আনা শিখলাম, পিকচার আনা শিখলাম, স্ক্রিনশট দেওয়া শিখলাম, ফটো অ্যালবাম শিখলাম, শেপ শিখলাম, আইকন, এবং লাস্টলি আমরা থ্রি ডি মডেল শিখলাম। এরপরে আমরা স্মার্ট আর্ট, স্মার্ট আর্ট বলতে আমাদের যে আমরা যখন পাওয়ার পয়েন্টে কাজ করব তখন স্মার্ট আর্টের ব্যবহার আসলে অনেক। স্মার্ট আর্ট আর্টের মধ্য দিয়ে আমরা আমাদের পাওয়ার পয়েন্টকে অনেক বেশি স্মার্ট আর্ট স্মার্ট করতে পারি, অর্থাৎ অনেক যে ইনফরমেশনগুলো আছে বা আমার যে বিভিন্ন তথ্য উপস্থাপন করতে হয় সেটি স্মার্টলি করতে গেলে আমার স্মার্ট আর্টের মাধ্যমে করতে হয়। এখন স্মার্ট আর্টের মধ্যে যখন আমি যাই তখন দেখেন স্মার্ট আর্টের মধ্যে এই অল লেখা আছে, অলের মধ্যে এখানে সমস্ত স্মার্ট আর্টগুলো একসাথে দেওয়া আছে। আর আমি যদি ক্যাটাগরি ওয়াইজ চাই, যেমন লিস্ট আকারে চাই, তাহলে লিস্টের জন্য যেগুলো সেগুলো আছে, প্রসেসের জন্য চাই যেগুলো সেগুলো প্রসেস, অর্থাৎ কোনটার পর কোনটা ধাপে ধাপে যাবে। সাইকেল, সাইকেল মানে বিভিন্ন চক্রাকারে যেটা হয়, এরকম বিভিন্ন ধরনের এখানে পিরামিড, পিকচার, পিকচার আনা যাবে এখানে, ম্যাট্রিক্স এগুলো আছে। আমরা যদি যে কোনো একটা একটু এনে আপনাদের দেখাই, যেমন আমি এই স্মার্ট আর্টটা নিতে চাই, যেটা আমি নিব সেটা আমি সিলেক্ট করব, সিলেক্ট করার পরে আমি ওকে বাটনে ক্লিক করব, তাহলে আমার ওই স্মার্ট আর্টটা এখানে চলে আসবে। এখন এই স্মার্ট আর্ট আসার পরে এখান থেকে আমরা টেক্সট লিখতে পারি। এখানে আমি লিখলাম কে, বা এখানে লিখলাম এ, হ্যাঁ এখানে লিখলাম বি, এভাবে আমি স্মার্ট আর্ট লিখতে পারি। বা এখান থেকেও লেখা যায়, বা এই পাশেও লেখা যায়, ঠিক আছে। এ পাশ থেকে আমি লিখলে এখানে আমার চলে আসবে। এরপরে আমার এখানে কয়টা আছে, এরপরে আমি যদি আরো বাড়াতে চাই তাহলে আমি আরো বাড়াতে পারবো, এভাবে বাড়াতে পারবো, কমাতে পারবো, এবং এটা কেটে দিয়ে এখান থেকেও বাড়াতে কমাতে পারবো। স্মার্ট আর্ট নিয়ে আসলে অনেক কথা রয়েছে, আমরা শুধুমাত্র বেসিক জিনিসটা শিখছি কিভাবে এটা আনতে হয়। এরপরে আমাদের স্মার্ট আর্ট গেল। এরপর একটা কি আছে, চার্ট। আমাদের পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করতে গেলে অনেক সময় অনেক ধরনের চার্ট আনতে হয়, তাই না? এই সেই চার্টগুলো কিভাবে আনবো সেই জন্য এখানে চার্টে ক্লিক করবো আমরা। এখানে চার্টে ক্লিক করলে চার্টের যে গ্যালারির মধ্যে অনেক ধরনের চার্ট আছে, আপনি কোন ধরনের কি চান সবকিছু এখানে আছে কিন্তু। Template, column, line chart, pie chart, bar chart, area chart, map chart, stock, surface, হ্যাঁ র্যাডার, এরকম অনেক ধরনের টেমপ্লেট বা বিভিন্ন ধরনের যে আমরা যে ওই হিস্টোগ্রাম এগুলো কিন্তু আছে, ওয়াটারফল, ফ্যানেল, কম্বো, এই বিভিন্ন ধরনের চার্ট এখানে কিন্তু রয়েছে। আমরা আমাদের যখন প্রেজেন্টেশন করি আমরা তখন এক একটা মানে প্রেজেন্টেশনের ধরন বুঝে আমরা বিভিন্নভাবে চার্টগুলোকে উপস্থাপন করি। তা আমরা যদি যে কোনো একটা চার্ট নিয়ে দেখাই আপনাদেরকে, মনে করেন এই চার্টটাই আমরা নিব, হ্যাঁ, তাহলে এই চার্টটা, যে চার্টটা আমি নিব এখান থেকে চার্টের ডিজাইন করা যায় সেটা আমরা পরে দেখব। এখান থেকে আমরা যে চার্টটা নিব সেই চার্টটা সিলেক্ট করে আমরা ওকে দিলাম। ওকে দিলে আমার ওই চার্টটা কিন্তু এখানে চলে আসলো। একই সাথে সাথে আমাদের একটা ওই চার্ট রিলেটেড একটা এক্সেলের একটা শিটের মতো এখানে অটো সিস্টেমে চলে আসবে। এখন এখানে ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরিতে আমি ক্যাটাগরি চেঞ্জ করে দিবেন। হ্যাঁ, ক্যাটাগরি চেঞ্জ করলে এই ক্যাটাগরি চেঞ্জ হয়ে গেল। ক্যাটাগরিগুলো একই সাথে সাথে এই ক্যাটাগরি আমার চেঞ্জ হয়ে যাবে এবং এইখানে সেই জিনিসগুলো চলে আসবে। এখান থেকে আমি এই নাম্বারগুলো চেঞ্জ করতে পারবো, নাম্বারগুলো চেঞ্জ করে দিয়ে প্রত্যেকটাকে চেঞ্জ করে দিয়ে, এবং এটা নিয়ে আমাদের অনেক ধরনের কাজ আছে সেগুলো আমরা করতে পারবো। যখনই আমি চার্টটা নেই তখন কিন্তু আমার এখানে ফরম্যাট অপশন, চার্টের ডিজাইন অপশন একটা চলে আসে, অর্থাৎ এই ডিজাইনটা চেঞ্জ করা যায়, বিভিন্ন ডিজাইন করা যায়, এই বিষয়গুলো এখান থেকে আছে। অর্থাৎ কাজের আর কোনো শেষ নাই, শেখার আর কোনো শেষ নাই। মানে একটা নিয়ে এক্সপ্লোর করলে আরো অনেকগুলো বিষয় এখানে চলে আসবে এবং একই সাথে সাথে এখান থেকে বিভিন্ন ডিজাইনও করা যাবে, সেই ডিজাইন অ্যাড করা যাবে। মানে চার্টের অনেকগুলা কাজ কিন্তু আমাদের রয়েছে। আসলে কম্পিউটার বা পাওয়ার পয়েন্ট বা যে কোনো প্রোগ্রামই আমরা শিখি না কেন, এটার মধ্যে অনেক ডেপথে গিয়ে শেখা যায়, অনেক কিছু এটার মধ্যে আছে। এবং এইটার জন্য দরকার এক ধরনের কিউরিসিটি দরকার, জানার যে একটা আগ্রহ, সেই আগ্রহটা আমাদের থাকা দরকার। তাহলে আজকের এই টিউটোরিয়ালে মূলত আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। আশা করছি আমাদের এই টিউটোরিয়াল থেকে পাওয়ার পয়েন্টের যে আজকের যে বিষয়টা, অর্থাৎ Insert Tab, Insert Tab নিয়ে আমরা ডিটেলস আলোচনা করে দিয়েছি। এখানে আমরা টেবিল, পিকচার, পিকচারের ইমেজের যে অপশনগুলো রয়েছে, তারপর ইলাস্ট্রেশনের মধ্যে shape, icon, three D models, smart art এবং চার্ট, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করলাম। অর্থাৎ আমরা কিছু অংশ বা এর যে আংশিক সেটি আলোচনা করে দিয়েছি। পরবর্তী টিউটোরিয়ালে আমরা আমাদের বাকি যেটুকু আছে এই বাকিটুকু আমরা আলোচনা করব। আর ডিটেলস জানতে গেলে আপনাকে বিষয়গুলো নিয়ে আরো ঘাটাঘাটি করতে হবে, তাহলে আপনি ভালো করে শিখতে পারবেন। যে কোনো সমস্যা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আশা করছি আজকের এই টিউটোরিয়ালটি আপনাদের জন্য অনেক উপকার আসবে। দেখা হচ্ছে পরের টিউটোরিয়ালে। সবার জন্য শুভকামনা।